আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা বন্যার্তদেরকে ডোনেশন করতে চান, অনেকেই প্রসেসিংটা জানেন না কিভাবে ডোনেশন করতে হয়। আমি আপনাদেরকে আজকে ডোনেশনের প্রসেসিংটা বলে দিতেছি। আপনারা চাইলে এভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদেরকে ডোনেশন করতে পারেন, তাদের পাশে থাকতে পারেন। আমি আপনাদেরকে বলে দিতেছি কিভাবে আপনারা ডোনেশন করবেন। প্রথমে যাদের বিকাশ আছে, বিকাশের অ্যাপসের মাধ্যমে ক্লিক করবেন। অবশ্যই আপনাদেরকে নেট কানেকশন থাকতে হবে। অ্যাপসের মাধ্যমে ক্লিক করার পরে আপনাদের এখানে চলে আসবে, পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে, বা যাদের ফিঙ্গার আছে ফিঙ্গার দিতে হবে। দেওয়ার পরে আপনারা হোম স্ক্রিনেই দেখতে পাবেন ডান পাশে ডোনেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ডোনেশন লেখা ক্লিক করার পরে এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন অনেকগুলো সংগঠনের নাম দেওয়া আছে। এখানে চাইলে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনটা একটু খুঁজে নিতে হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন পপ আপ চলে আসবে। এখানে আপনাকে লেখা আছে, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। এখানে যদি আপনি আপনার পরিচয় শেয়ার করতে না চান, তাহলে এখানে আপনার একটা টিক চিহ্ন উঠিয়ে দিবেন। আর যদি শেয়ার করতে চান, তাহলে নিচে আপনার ইংরেজিতে নাম লিখতে হবে এবং আপনার জিমেলটা শেয়ার করতে হবে এখানে। তারপরে আপনার যত টাকা দিতে চান ওই টাকার পরিমাণটা লিখতে হবে। এখানে আপনি যে টাকাটা দিতে চান ওইটা লিখবেন। আমি লিখলাম। লেখার পরে নিচে লেখা আছে আমি রোবট নই, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার নিচে যে অনুদান চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্নতে ক্লিক করতে হবে। করার পরে একটু সময় নেবে। তারপরে আপনি আপনার বিকাশের পাসওয়ার্ডটা লিখতে হবে। এখানে আমি আমার বিকাশের পাসওয়ার্ডটা দিতেছি। দেওয়ার পরে নিচে লেখা আছে কনফার্ম, কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে আপনার উপরে একটা নোটিফিকেশন চলে আসবে। এখানে আপনার দেখাবে যে আপনার ডোনেশনটা হয়ে গেছে। আর যারা এভাবেও না পারেন, তারা চাইলে সেন্ড মানির মাধ্যমে তারা ডোনেশন করতে পারেন। সেন্ড মানিতে যাবেন, যাওয়ার পরে এখানে নাম্বারটা উঠাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের। আর যদি আপনাদের কাছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের নাম্বার না থাকে, তাহলে আমাদের নাম্বারে পাঠাবেন। আমি আপনার ডোনেশনটা বন্যার্তদের মাধ্যমে, বিভিন্ন ইসলামিক সংগঠনের মাধ্যমে বন্যার্তদের কাছে পৌঁছিয়ে দিব। আমার নাম্বারটা হলো 01882863936। এখানে আপনি আপনার নাম্বারটা উঠাবেন। উঠানোর পরে টাকার সংখ্যাটা লিখবেন। লেখার পরে আপনার লাস্ট স্টেপে যাবেন, পরবর্তী স্টেপে যাবেন। স্টেপে যাওয়ার পরেই আপনার দেখাবে যে, এক মিনিট, আপনার এখানে পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ড দিলে আপনার টাকাটা আমাদের এখানে পৌঁছে যাবে। আমরা আপনার টাকাটা বন্যার্তদের মাধ্যমে, বিভিন্ন ইসলামিক সংগঠনের মাধ্যমে বন্যার্তদের কাছে পৌঁছে দিব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।